হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। কালকে চার তারিখ আমার জন্মদিন ছিল। সেই জন্মদিন কিভাবে আমি সারা দিনটা কাটালাম সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে কাজটা প্রথম করেছি সেটা হলো ঠাকুরকে নমস্কার করেছি, তারপর মা বাবাকে প্রণাম করেছি। তারপর বাবা বলল যে মন্দির যাবে। প্রত্যেক বছরই আমার জন্মদিনে মন্দির যাওয়া হয়, পুজো দিয়ে আসা হয়। সেই জন্যই প্রথমে চান করে নতুন জামা কাপড় পরে রেডি হয়ে নিলাম। এই জামাটা আমার মা আমাকে জন্মদিনে গিফট করেছে, তো সেটা পরেই পুজো দিতে গেলাম প্রথমে। এই যে আমার বাবা, মা আর আমি তিনজনে মিলেই গেছিলাম। বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। তোমাদের আগেই জানিয়েছি যে মন্দিরটি বাঁশবেড়িয়ায়, আর মন্দির যেতে আমাদের দশ মিনিট মতন সময় লেগেছে। আমরা প্রথমে মালা কিনে নিয়েছি, বাবা ওদিক থেকে মিষ্টি কিনে এনে নিয়েছিল। তারপর আমরা মন্দিরে যাই আর পুজো দিই। এই যে এটা হলো হংসেশ্বরী মন্দির, আর এই যে হচ্ছে মা। মন্দির থেকে ফিরতে ফিরতে সাড়ে দশটা বেজে গেছিলো। তারপর আমি আমার বাবার সাথে মিও আমোরে গেছিলাম কেক আনতে সন্ধেবেলার জন্য। হ্যাঁ, আমি নিজের কেক নিজেই এনেছি। কি করব, নিজের পছন্দ মতন কেক আনতে বলা হয়েছিল আমাকে, তাই আমাকে নিয়ে গেছিলো বাবা। আর এই কেকটা নিয়েছিলাম। But the saddest part is আমাকে সেদিনকে কলেজে যেতে হতো। কলেজে একটা ট্রেনিং চলছে, ম্যান্ডেটরি অ্যাটেন্ডেন্স, সো আমাকে কলেজ যেতে হতো। সাড়ে বারোটায় ট্রেন ছিল, সেই সময় মা কিছুই করে উঠতে পারেনি, তাই পাঁচ রকম ভাজা আর একটা মাছের মানে চিংড়ি মাছের মালাইকারি করেছিল, সেটাই খেয়ে দিয়ে কলেজ চলে গেলাম। আর এই যে দেখো সবাই বন্ধুরা মিলে কথা বলছিলাম, একটু ব্রেক ছিল তখন, তখন একটু ভিডিও করেছিলাম। সাড়ে পাঁচটায় ছুটি হওয়ার পর কলেজ থেকে বেরিয়ে পাঁচটা পঁয়তাল্লিশের কাটোয়া ধরে বাড়ি ফিরলাম। মারাত্মক ভিড়, আর ভিড় হওয়াটা খুবই স্বাভাবিক, কারণ আমাদের কাটোয়া লাইনে একদমই ট্রেন কম, খুবই কম। তারপর বাড়িতে এসে আধা ঘন্টা মতন রেস্ট নিলাম। তারপর আমার এই দুই বন্ধু এলো, ওরা আমাকে আমার ঘর থেকে বের করে দিল, দিয়ে বলল তুই যা, আমরা ঘর এখন ডেকোরেট করব। তো ওরা ওদের মতন ডেকোরেট করলো, আমি এদিকে রেডি হয়ে নিলাম। আমার সন্ধেবেলায় যে সমস্ত সেলিব্রেশন ছিল তার জন্য আমি রেডি হলাম। এই যে আমি রেডি হয়ে নিলাম, আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আর কোইন্সিডেন্টলি কলেজে ওঠার পর থেকে আমার জন্মদিনে দুজনই থাকে সেলিব্রেশন করার জন্য। এমন নয় যে বন্ধু নেই, অনেক বন্ধু আছে, কিন্তু বড় হচ্ছি তো আস্তে আস্তে বন্ধুর সংখ্যা অনেক কমে গেছে। এখন মাত্র দুজনে এসে ঠেকেছে, মানে আরও বন্ধু আছে বাট মানে বাড়ি এসে সেলিব্রেশন করার মতন কাছাকাছি এরা দুজনেই থাকে, কিন্তু এবারে দুজনের মধ্যে একজন নেই। মানে ওরা দুজন হচ্ছে আমার কনস্ট্যান্ট, একজন ছাড়া আরেকজন মানে আমার তো একদমই চলে না। কিন্তু বড় হয়েছি কলেজ সূত্রে, সে এখন ফুলেশ্বর থাকে, তার ক্লাস আছে, সে আসতে পারেনি, তার ডিউটি ছিল, তাই সে একদমই অ্যাটেন্ড করতে পারেনি। আমাদের ভিডিও কলে কথা হয়েছে, তা সে ভিডিও কলে ছিল। খুবই মানে দুঃখের একটা বিষয়, কিন্তু বাড়ির পাশে আরেকজন বন্ধু থাকে, সে এসছিলো, তারা দুজন মিলেই আমার সন্ধ্যেটা একদম স্পেশাল করে তুলেছিল। তো thanks to them for making my evening so special. সব শেষে ওদের জন্য বিরিয়ানি আনা হয়েছিল। এই যে এরা হচ্ছে সেই দুজন, ওরা বিরিয়ানি খেয়ে প্রায় এগারোটা অবধি ওরা ছিল, আমরা আড্ডা মারছিলাম খেয়ে দিয়ে উঠে। তারপর ওরা বাড়ি চলে গেল, আমিও শুতে চলে এলাম। তখন অলমোস্ট সাড়ে এগারোটা বেজে গেছে। তো এটাই আমার জন্মদিনের গোটা দিনটা ছিল, এভাবেই আমি কাটালাম। আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভ্লগে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে জানিও তোমাদের কেমন লাগছে। আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। টাটা, ভালো থেকো।